এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মোতাহার হোসেন, ১৬, লালমনিরহাট ১। আপনার নির্ধারিত সময় ৫ মিনিট। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এখন 5 মিনিটের বক্তব্য কেমনে দেব, কিভাবে দেবো, এটা তো হিসাব মিলাইতে পারতেছি না। আপনি একটু সদয় হইয়েন আর কি। আমি বক্তব্য শুরুতে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, যার ডাকে আমরা মুক্তিযুদ্ধে যাই, 30 লক্ষ লোক শহীদ হয়, 3 লক্ষ মা বোনের সম্ভ্রম যায়। সেই সব অকুতোভয় ভাইদের কথা স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমি স্মরণ করি 15 আগস্ট নির্বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে। আমি স্মরণ করি যে 4 জাতীয় নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে এবং স্বাধিকার এবং স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করে আমি আমার কথা দুটি বলতে চাচ্ছি। আমি ধন্যবাদ দেই আমার ভোটার বিন্দুকে, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসীকে, তাদের সবারই সর্বাত্মক প্রচেষ্টায় জননেত্রী শেখ হাসিনা আমাকে 9 বার নমিনেশন দিয়েছে। তার মধ্যে উপজেলা চেয়ারম্যান 2 বার হয়েছি, আর এইবার সহ 5 বার হইলাম সংসদ সদস্য। 2 বার ভোটে পাশ করেও পরের দিন, আগের দিন 2700 ভোটে দিচ্ছি, পরের দিন 1800 ভোটে হারিয়ে গেছি। আর একবার সেবারও 2200 ভোটে দিচ্ছি, পরের দিন 1300 ভোটে হারছি আর কি। সেটাও হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সময়, আমি তখন উপজেলা চেয়ারম্যান ছিলাম, থানা আওয়ামী লীগের সভাপতি ছিলাম, সেই সময় হারছি। কাজেই আজকে এই বাজেট বক্তৃতা দিতে যে অনেক কথাই মনে হয় আর কি। আজকে আমরা বাজেটের বক্তৃতা দিতে আসছি বাজেটের উপরে। তা আমাদের তো যাদের সঙ্গে কথা বলার জন্য এই বাজেটে আমরা বক্তৃতা দেবো তারা কিন্তু সংসদে কেউই নেই। কাজে আমাদের কথাটা আমরা ঠিক জায়গায় প্লেস করতে পারতেছি। আজকে আমরা দেশের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ, এই জীবন বাজি রেখে আমরা সংগ্রাম করে জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী করছি। বঙ্গবন্ধুর ডাকে দেশ স্বাধীন হয়েছে, ওনার জন্ম না হলে তো বাংলাদেশ হতো না। কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় না আসলে বাংলাদেশের উন্নয়ন হতো না। আজকে আমাদের মনে করতে হবে যে এটা কি অবস্থায় চলছে। দেখেন আমাদের সিনিয়ররা কয়জন আছে, তাহলেই বুঝতে পারবেন, আমি আর বেশি এর বলবো না আর কি। এর আগে আমাদের এই এক সহকর্মী ব্যারিস্টার সাহেব বলি ফেলছেন সংসদে, ফেসবুকে দিয়ে দিয়েছেন যে উনি নাকি 28 কোটি টাকা পাইছেন। আমি আরও একদিন বলছিলাম যে উনি 28 কোটি টাকা পাইলো কোথায়, রাখলো কোথায়, কোন ব্যাংকে রাখছে, এই হিসাবটা কি উনি দিতে পারবেন? 25 কোটি টাকা দেওয়া হয়েছে 5 বছরের ডেভেলপমেন্ট করার জন্য, মানে বৎসরে 5 কিলোমিটার করে রাস্তা আমরা করতে পারবো। আমার উপজেলার ইউনিয়নে হলো 21টা, বৎসরে 5 কিলোমিটার করব, সেটা আবার আমরা দেবো প্রস্তাব, এলজিইডি সার্ভে করবে, টেন্ডার করবে এলজিইডি, ওয়ার্ক অর্ডার দেবে এলজিইডি। আমরা কোথায় টাকা পাইলাম? আজকে এটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আমি যখন 85 সালে উপজেলা চেয়ারম্যান হই, তখন আমি আমার 10টা ইউনিয়ন ছিল হাতীবান্ধা তখন, তো সার্ভে করে আমি হিসেব করলাম যে এই পাকা বাড়িগুলো কাদের। তা তখনকার দিনে আমি দেখছি যে 82%,
মাননীয় সদস্য, আপনার সময় শেষ, 2 মিনিটের মধ্যে শেষ করবেন অনুগ্রহ করে, 2 মিনিট।
5 মিনিট দেয় না, 92% বাড়ি হলো সরকারি কর্মচারীদের। সেইটা আমি 87 সালে সার্ভে করে দেখছি। এখন তো আর বলাই যাবে না, এত বাড়ি, এত জমি, এত ঘর বাড়ি হলো, আমাদের এত ইন্টেলিজেন্স কেউই টের পাইল না। তো রক্ষকে ভক্ষক হলে যা হয় তাই হয়েছে, কিন্তু এদের হাতে সবকিছুই। এই যে আমাদের টিয়ের কাবিখে বরাদ্দ দেওয়া হয়, এখন ডিসি সাহেবকেও দেওয়া হয়, ডিভিশনাল কমিশনারকেও দেওয়া হয়, ইউনোকেও দেওয়া হয়। আমরা কারা?
আমাদের গুরুত্ব তো এভাবে কমে যাচ্ছে। আমি যখন প্রাথমিক গণশিক্ষার মন্ত্রী ছিলাম তখন নিয়োগ কমিটিতে রাখছিলাম জেলায় জেলার প্রেসিডেন্ট বা সেক্রেটারি সদস্য থাকবে। এই 3 বছর আগে সেটাও তুলে দেওয়া হয়েছে। আমরা নাকি সব পলিটিশিয়ানরা দুর্নীতি করি আর ওনারা সব কিছু করে। ওনারা অবশ্য অন্য কিছু করে না, বাড়ি গাড়ি করে, দেশ বিদেশে বেগম পাড়ায় আরও কোন কোন পাড়ায় বাড়ি করে, সুইস ব্যাংকে টাকা রাখে, ওনারাই করে। কিন্তু আজকে দোষ কিন্তু আমাদেরই, পলিটিশিয়ানদের। আরে আমাদের পিছনে সামনে তো এত লোক লাগা আছে, একটু বেফাস কথা পড়লেই পরের দিন সাংবাদিক ভাইরা তো আছেই, তারপর আমার পলিটিশিয়ানরা আমার বিরুদ্ধে যারা ভোট করে। কাজে এত প্রতিকূল অবস্থায় 50 বছর ধরে ভোট করতেছি, প্রত্যেকটা ভোটেই তো আমাদের জবাবদিহি করতে হয়, কোথায় ভুল হয়েছে, কোথায় কি করছি, কোথায় নাই করি। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেই যে আমাদের প্রাণের দাবি ছিল তিস্তা বহুমুখী প্রকল্প, তবে এখনো সলিউশনটা হয় নাই। উনি ভারত থেকে এসেছেন, উনি চীন থেকে এসে আমি মনে করি আমরা দেখা করব।
মাননীয় সদস্য, শেষ আজকে তালিকায় 51 জন বক্তব্য রাখবেন, প্লিজ 1 মিনিটে শেষ করবেন দয়া করে, 1 মিনিট।
কাজেই আমি বলবো আমরা আনক্লাসিফাইড হয়ে যাচ্ছি রাজনীতিবিদরা, এটি হবে না। রাজনীতি না থাকলে দেশের উন্নয়ন হবে না, মানুষের মঙ্গল করা যাবে না, এলাকার উন্নয়ন করা যাবে না, আমরা তো পিছনে পড়ে গেছি। কাজে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রীকে, অর্থমন্ত্রীকে যে একটু অনগ্রসর এলাকাগুলোর জন্য একটা থোক বরাদ্দ রাখার দরকার ছিল, যার ফলে আমরা একটা বরাদ্দ পেয়ে যেতাম। এখন তো আমাদের এমপি মন্ত্রীও নাই, সচিবও নাই, কাজে আমরা তো বরাদ্দ পাবো এরকম আমাদের চিন্তার কোনো কারণ নেই। মন্ত্রী সাহেবদের সঙ্গে দেখা করি, বলে সচিব সাহেবদের সঙ্গে কথা বলেন। তো এটা তো একটা মারাত্মক অবস্থায় আমরা পৌঁছে গেছি। এই জায়গা থেকে উত্তরণের ব্যবস্থা আমাদের করতে হবে। আসুন আমার।
মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।